এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়। আজকের গল্প শুরু করার আগে আপনাদের একটা অনুভূতির কথা মনে করিয়ে দিই। আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ হাওয়া লাগার অনুভূতি পেয়েছেন, যেখানে আশেপাশে এক ফোঁটা বাতাসও বইছে না? আজ আমি বলবো এমন এক রাতের কথা, যেদিন রাত ১২টার পর পুরো গ্রাম নিস্তব্ধ। কুকুর পর্যন্ত ডাকেনি। কিন্তু হঠাৎই পুকুরের দিক থেকে উঠে এলো একটা কনকনে ঠান্ডা বাতাস, যা শুধু ঠান্ডা নয়, ছিল হাড় পর্যন্ত কাঁপিয়ে দেওয়ার মতো ভয়ঙ্কর। পুকুরটা গ্রামটির পুরনো অভিশাপের অংশ ছিল। লোকজন বলতো, এখানে বহু বছর আগে এক নববধূ নিজের প্রাণ দিয়েছিল। কেউ কেউ বলেছে, ওর দেহ আজও পুকুরের তলায় পড়ে আছে, শুধু জলের মধ্যে নয়, সময় আর অভিশাপের মধ্যেও আটকে আছে। সেই রাতের ঘটনাটা ঘটেছিল তখন, যখন কয়েকজন বন্ধু পুকুর পাড়ে গল্প করছিল। ঠিক ১২টা বাজতেই তারা অনুভব করে পুকুরের মাঝখান থেকে এক অদ্ভুত শব্দ উঠছে, যেন কেউ পানির নিচ থেকে নিঃশ্বাস নিচ্ছে। তারপরই ধীরে ধীরে উঠতে থাকে এক প্রবল শীতল হাওয়া, যা এত ঠান্ডা ছিল যেন কোনো বরফের পাহাড় থেকে সরাসরি এসে লাগছে গায়ে। কিন্তু সেই হাওয়ার সঙ্গে এসেছিল এক অদ্ভুত গন্ধ, পচা কাদা আর ভেজা কাপড়ের মিশ্রণ, যা যে কারোর গা ঘিন ঘিন করে তুলবে। গ্রামের বয়স্করা বলেন, এই হাওয়া কেবল তখনই ওঠে যখন পুকুরের তলায় থাকা সেই আত্মা জেগে ওঠে, কারণ তার মৃত্যুর সময় হয়েছিল মধ্যরাতে। আর তখন থেকেই প্রতি বছর যে কেউ ঠিক ১২টার পর পুকুরের কাছে দাঁড়ায়, সে অনুভব করে কেউ বা কিছু তার পাশ দিয়ে নিঃশ্বাস নিয়ে যাচ্ছে। তাই যদি কোনোদিন এমন কোনো পুকুরের কাছে যেতে হয়, মনে রাখবেন, সবচেয়ে বড় ভয় পানির তলায় নয়, ওটা আছে বাতাসের মধ্যে, যে বাতাস একবার ছুঁয়ে গেলে আপনার রক্ত জমে যাবে, আর হয়তো ফিরে তাকালে দেখবেন আপনি একা নন।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
শান্তিপুরের মল্লিক পরিবার বহু প্রজন্ম ধরে গ্রামের পুকুর পাড়ের বড় বাড়িটিতে বসবাস করে আসছিল। বাড়িটা ছিল লাল ইটের, চারপাশে বাগান ঘেরা, আর ঠিক পেছনে একটা প্রাচীন পুকুর।
পুকুরটার বয়স প্রায় ১৫০ বছর, যেমনটা পরিবারের পুরাতন দলিলপত্র বলত। ছোটবেলায় বাড়ির বৃদ্ধ সদস্যদের মুখে মেঘলা সন্ধ্যায় শোনা যেত পুকুর নিয়ে অনেক অদ্ভুত কাহিনী। কেউ বলতো রাতে নাকি সেখানে কিছু একটা উঠে আসে, কেউ বলতো পুকুরের নিচে কিছু একটা ঘুমিয়ে আছে শতাব্দীর পর শতাব্দী। রজত ছিল এই বাড়ির বর্তমান উত্তরাধিকারী। শহরে চাকরি করে সে, তবে বাবা মায়ের অনুরোধে মাঝে মাঝে গ্রামে আসত। এবারও সে এলো দোলের ছুটিতে, কিন্তু মনটা ঠিক খুশিতে ভরেনি। কারণ গতবারের মতো এবারও সে বাড়িতে প্রবেশ করার আগেই অনুভব করল সেই অস্বস্তিকর ঠান্ডা হাওয়া, যেটা ঠিক রাত ১২টার পর বাড়ির পিছনের পুকুর পাড় থেকে আসত। শুধু ঠান্ডা নয়, সেই হাওয়ায় যেন এক অদ্ভুত গন্ধ মিশে থাকত। পচা জল, পুরনো ঘাস, নাকি আরও কিছু। প্রথম রাতে রজত সবে খেয়ে বিছানায় শুয়ে পড়েছে। ঘড়ির কাঁটা তখন ১১টা ৫৭। বাইরে কুয়াশা জমছে। হঠাৎ করেই জানালার কাঁচ যেন হালকা ঝাঁকুনিতে কেঁপে উঠল। সে উঠে জানালার দিকে তাকাল। কিছু দেখতে পেল না, কিন্তু শরীরের মধ্যে এক অজানা কাঁপুনি ছড়িয়ে পড়ল। ঘড়ির কাঁটা তখন ঠিক ১২টা ছুঁই ছুঁই, আর তখনই একটা ঠান্ডা হাওয়া ঘরের মধ্যে প্রবেশ করল জানালার ফাঁক দিয়ে, যেন কেউ বা কিছু বাইরে থেকে নিঃশব্দে নিঃশ্বাস ফেলল। রজতের মা তখনও জেগেছিলেন। তিনি ধূপ জ্বালিয়ে নাম জপ করছিলেন। হঠাৎ দেখলেন ঘরের জানালার পর্দা ধীরে ধীরে নড়ছে, যেন কারোর ছায়া সেই পর্দার পাশে দাঁড়িয়ে। চোখ বড় করে তাকিয়েছিলেন তিনি, কিছুই দেখলেন না, কিন্তু শরীরের প্রতিটি কোষ জানালো কিছু একটা ঠিকঠাক নেই। পরদিন সকালে রজত উঠে মাকে জিজ্ঞাসা করল, মা, এই পুকুরটা নিয়ে ছোটবেলায় কিছু একটা গল্প শুনতাম, মনে আছে? মা থেমে গেলেন, কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, তোর ঠাকুরদা বলতো এই পুকুরটা শুধু জল ধরে রাখে না, কিছু আত্মাও ধরে রাখে। রাত ১২টার পর ওই আত্মারা জেগে ওঠে। রজত হেসে ফেলল, আত্মা আবার জল থেকে ওঠে নাকি? মা মুখ গম্ভীর করে বললেন, হাসিস না রজত, তোর পিসি মঞ্জুরার কথা মনে আছে তো? পুকুরে গিয়েছিল একটা রাতে, আর ফিরে এলো না। শুধু সকালে পাওয়া গেল তার লাল চপ্পল আর একটা ঠান্ডা বাতাস যা তার ঘরের দরজা পর্যন্ত পৌঁছেছিল।
রজতের গায়ে কাঁটা দিল। সে এবার ঠিক করল, আজ রাত ১২টায় নিজেই যাবে পুকুর পাড়ে, দেখে আসবে সত্যিই কিছু আছে কি না, নাকি শুধু কল্পনা। রাত নেমে এলো। পুকুর পাড়ের চারদিকে নিস্তব্ধতা, দূরের গাছে ঝিঁঝি পোকার ডাক, আর ঘড়ির কাঁটা আবার ১১টা ৫৭। রজত মোটা সোয়েটার পরে পকেটে টর্চ নিয়ে পুকুর পাড়ের দিকে এগিয়ে গেল। গ্রামে তখন গভীর রাত। পাড়ার কুকুরগুলো ঘুমিয়ে, পাখিদের ডাক নেই, শুধু দূরের বাঁশঝাড় থেকে মাঝে মাঝে শুকনো পাতার মচমচে শব্দ শোনা যাচ্ছে। পুকুরটা ছিল বেশ বড়, মাঝখানে জল থমথমে আর গভীর কালো। যতই রাত, জল যেন আরও কালো হয়ে উঠেছে। পুকুরের পশ্চিম দিকটায় একটা ছোট বাঁধানো ঘাট ছিল, যেটা বহু পুরনো। সেই ঘাটেই দাঁড়াল রজত। পকেট থেকে মোবাইল বের করে সময় দেখল ১১টা ৫৯। তার বুক ধীরে ধীরে ধড়ফড় করতে লাগল। সে টর্চ জ্বালিয়ে পুকুরের জলপৃষ্ঠের দিকে তাকিয়ে লইল। চারদিকে কুয়াশা, কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু একটা গন্ধ, অদ্ভুত পচা আর সোনা মিশ্রিত গন্ধ নাকে এসে লাগল। হঠাৎ সে যেন শুনতে পেল পানির মধ্যে চপচপ শব্দ। রজত আরও কাছে গেল ঘাটের ধাপে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল তার গায়ের ওপর দিয়ে। শরীরটা কেঁপে উঠল। আর তখনই সে স্পষ্ট দেখতে পেল পুকুরের মাঝখানে যেন একটা সাদা মতো কিছুর আভাস। ধীরে ধীরে সেটা ভেসে উঠছে। রজতের শ্বাস আটকে গেল। সাদা জিনিসটা যেন একটা মুখ, চোখ ছাড়া, চুল ভেজা, মুখটা জল থেকে আধা আধি বের করে তাকিয়ে আছে তার দিকে এক দৃষ্টিতে। দৃষ্টি এমন যেন গলা চেপে ধরবে। রজত পিছু হটতে গিয়েও পা হড়কে পড়ে গেল এক ধাপে। টর্চটা পড়ে গেল জলে। এখন চারদিক অন্ধকার। সে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াতে গিয়েই আবার পড়ে গেল। তখনই শুনল কেউ তার কানের কাছে নিঃশ্বাস ফেলছে, কনকনে ঠান্ডা নিঃশ্বাস। এরপর হঠাৎ একটা অদৃশ্য হাত যেন তার গলা ছুঁয়ে গেল। এতটাই ঠান্ডা যে মনে হলো হাড়ের ভেতর পর্যন্ত বরফ জমে গেল। কে আছো? রজত চিৎকার করল, কিন্তু তার গলা থেকে আওয়াজ বেরোল না। পিছনে তাকাতে সাহস করল না, দৌড়ে চলে গেল বাড়ির দিকে। বাড়ির দরজার কাছে পৌঁছে যখন ঘুরে তাকালো, তখন দেখল পুকুর পাড়ে একটা সাদা ছায়া দাঁড়িয়ে। সেই ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল কুয়াশার ভেতর। পরদিন সকালবেলা রজতের গলা ভাঙা, ঠোঁট নীল, জ্বর এসেছে ১০৩ ডিগ্রি। মা কিছুতেই বুঝতে পারছিলেন না ছেলে রাতে কি দেখেছে। জ্ঞান ফিরতেই রজত কাঁপতে কাঁপতে বলল, পুকুরে কেউ আছে মা, কোনো মানুষ না, কিছু অন্য রকম। মা আঁতকে উঠলেন, তুই ওই জায়গায় গেছিলি? বলেছিলাম না ওখানে রাতে যাস না, অনেক বছর আগেও এইরকম হয়েছিল। রজত বলল, ওটা আমাকে দেখেছে মা, আর আমি জানি কাল রাতেই নয়, আজ রাতেও ও আসবে, আমি টের পাচ্ছি। মা হাত জোড় করে বললেন, আর যাস না বাবা, ও জিনিসের সঙ্গে খেলতে নেই। ওটা পুকুরের আত্মা, যে জলেই বাস করে। যেদিন জেগে ওঠে সেদিন কারু না কারুর প্রাণ যায়।
রজত চুপ করে রইল, কিন্তু তার মনে হল সে পালিয়ে বাঁচতে পারবে না, কিছু একটা এখনও তার আশেপাশেই আছে। খেয়াল করল ঘরের মধ্যে আজও সেই ঠান্ডা হাওয়ার স্পর্শ। রজতের জ্বর 3 দিন ধরে কমছিল না। ডাক্তার এসে বললেন, শরীর খারাপের কারণটা খুব অদ্ভুত, ভাইরাস বা ইনফেকশন নয়। শরীরে এমন শীত লাগা আমি আগে দেখি নাই, মনে হচ্ছে ভিতর থেকে বরফে মোড়া যেন। মা চুপ করে রইলেন। কিন্তু পাড়ার একজন প্রবীণ হরিপদ কাকু, যিনি অনেক বছর আগে পুকুর পাড়ে কিছু অলৌকিক ঘটনার সাক্ষী ছিলেন, তিনি এসে বললেন, এইটা সেই পুরনো আত্মা যে প্রতি 40 বছরে একবার জেগে ওঠে, যাকে দেখে ফেলে তাকে ছেড়ে দেয় না। মা কান্নায় ভেঙে পড়লেন, আমার ছেলে তো শুধু একটা টর্চ হাতে গেছিল, কিচ্ছু করে নাই। হরিপদ বললেন, ওটাই ভুল। রাত 12টায় ওই সময়টায় কেউ যদি পুকুর পাড়ে যায় তবে সেটা আত্মার সময়। তখন জলের আত্মা খোঁজে নতুন শরীর, খোঁজে কার মধ্যে ঢুকবে, কে তার চোখে চোখ রাখবে। রজতের ঠোঁট কাঁপছিল। আমি চোখে চোখ রেখেছিলাম। হরিপদ বললেন, তাহলে সময় কম, আত্মা ওর পেছনে লেগে গেছে। প্রতিদিন ওর শরীর একটু একটু করে দুর্বল হবে, আর একদিন আত্মাটা পুরো ঢুকে যাবে ওর ভিতরে। তখন রজত আর রজত থাকবে না। মা জোরে চিৎকার করে উঠলেন। সিদ্ধান্ত হল তান্ত্রিক ডেকে আনা হবে। সন্ধেবেলায় সে উপস্থিত হলেন এক তান্ত্রিক, নাম ভোলানাথ। গায়ের রং পাথরের মতো ধূসর, চোখ দুটো ধোঁয়ায় মোড়া। তিনি বসে বললেন, এ পুকুর আমার জানা। বহু বছর আগে এখানে এক বউ ডুবে পড়ে, তার দেহ উদ্ধার হয়নি, আর আত্মা জলেই রয়ে গেছে। তাকে যদি কেউ ডাক দেয় কিংবা চোখে চোখ রাখে, সে ধীরে ধীরে তাকে গ্রাস করে। রজতের সামনে মাটি কেটে ছোট একটা বৃত্ত তৈরি করলেন তিনি। ভিতরে বসালেন রজতকে। চারপাশে রাখলেন বিভিন্ন তাবিজ, নরকঙ্কাল, পুঁতির মালা। জানি ভয় পাস রজত, কিন্তু ভয় দেখালেই ও শক্তি তায়। শান্ত হয়ে চোখ বন্ধ করে বসে থাক, বললেন ভোলানাথ। রাত তখন প্রায় 12টা। বাড়ির জানালাগুলো বন্ধ, বাতি নিভিয়ে রাখা হয়েছে। শুধু তান্ত্রিকের সামনের প্রদীপটা জ্বলছিল মৃদু আলোয়। ঠিক 12টা বাজার সঙ্গে সঙ্গে ঘরের এক কোণ থেকে হাওয়ার ঝাপটা এসে পড়ল ঘরের ভেতর। আলো নিভে গেল, কাঁপতে লাগল দেয়াল, আর একটা শীতল নিঃশ্বাস গোটা ঘর জুড়ে ছড়িয়ে পড়ল। ভোলানাথ গম্ভীর গলায় মন্ত্র পড়তে শুরু করলেন। ওই জলের ধারে যার বাস, তুই এলি কাহারে পাশ, দেহ নিতে চাস যদি, তবেই কর সত্য প্রকাশ।
রজতের চোখ খুলে গেল এবং তার দৃষ্টির সামনে ভেসে উঠল সেই মুখটা, চোখ ছাড়া, ফ্যাকাশে, কুয়াশায় মোড়া, চুল ভিজে গলার কাছে গড়িয়ে পড়ছে, আর সেই মুখটা তার ঠিক সামনে। ফিসফিস করে বলল, তুই আমায় দেখেছিস, এখন আমি তোকে ছাড়ব না।
রজতের চোখের মণি যেন জমে গিয়েছিল। তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না, শুধু ঠোঁট কাঁপছিল। ভেতরে ভেতরে সে বুঝছিল এই মুহূর্তে তার দেহের ভেতর আর একটা অস্তিত্ব প্রবেশ করছে। ঠান্ডা, ভেজা আর একরকম অসহ্য শূন্যতায় ভরা একটা সত্তা। ভোলানাথ চিৎকার করে উঠলেন, মা কালীর নামে বলি, ভূত ছাড়! সঙ্গে সঙ্গে বাতাস কেঁপে উঠল। পুকুর পাড় থেকে কুকুরের দল how how করে চিৎকার করে উঠল, যেন চারদিকটা বুঝে গিয়েছে। রজতের শরীর হঠাৎই যেন আকাশ থেকে ঝাঁপ দিয়ে নামা কোনো ভারী প্রাণীর আঘাতে নুয়ে পড়ল। তার ঘাড়টা এমনভাবে বেঁকে গেল যে সবাই ভয়ে চিৎকার করে উঠল। মা তো অজ্ঞান হয়ে পড়লেন। ভোলানাথ মাটিতে হাত ছুঁয়ে গর্জে উঠলেন, ওই জলের আত্মা যে তলিয়ে গেছে গভীর অতলে, তুই বাঁধছিস যার দেহ, সে আজও বাঁচতে চায়। আমি আদেশ দিচ্ছি, তুই এবার এই শরীর ছেড়ে যা। একটা ঝটকা, ঘরের মেঝে ফেটে যেন একটা ঠান্ডা ধোঁয়া বেরিয়ে এলো। রজতের মুখ দিয়ে সাদা কুয়াশার মতো কিছু একটা বের হয়ে গেল হঠাৎ। সেই কুয়াশা ভোলানাথের হাতে ধরা পড়ল যেন, তার মন্ত্রের বলয় বাধা পড়ে গেল। ঘরের প্রতিটি কোণ ঠান্ডায় জমে যাচ্ছিল, জানালার কাঁচ বরফে ঢেকে গিয়েছিল, আর বাতাসে একটা মেয়েলি কাঁদা কাঁদা গলার আওয়াজ ভেসে আসছিল,
আমি তো শুধু একটু উষ্ণতা চেয়েছিলাম। ভোলানাথ বললেন, এই আত্মার বাঁচার আকাঙ্ক্ষা খুব প্রবল। ও জলেই মরেছে, জলেই ওর স্থান, আবার পুকুরে ফেরাতে হবে। তারা সবাই নিয়ে গেল সেই ধোঁয়াকে একটা কালো মাটির হাঁড়িতে। হাঁড়ির মুখ বাঁধা হল তান্ত্রিকের বিশেষ ছাই আর লাল সুতো দিয়ে। হাঁড়িটা নিয়ে রাত ৩টের সময় তারা গেলেন সেই পুকুর পাড়ে। তখন আবার হালকা কুয়াশা, পুকুর নিস্তব্ধ, কেবল মাঝে মাঝে কিঞ্চিত জলের শব্দ, যেন কেউ ডুব দিয়ে উঠে আসছে। তান্ত্রিক সেই হাঁড়ি ছুঁয়ে দিলেন জলের ঠিক মাঝখানে। একটা মুহূর্ত, তারপর সেই হাঁড়ির জায়গায় পানির ওপর যেন একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে উঠল। মেয়েটার অবয়ব, চুল লম্বা, চোখ ফাঁকা, কিন্তু মুখে একটা অদ্ভুত শান্তি। সে একবার সবাইকে দেখল, বিশেষ করে রজতের দিকে তাকাল, তারপর আস্তে আস্তে পানির মধ্যে মিলিয়ে গেল। পুকুর তখন সম্পূর্ণ শান্ত। রজতের জ্বর কমতে সময় লাগল প্রায় এক সপ্তাহ, কিন্তু সে আর আগের মতো ছিল না। হ্যাঁ, সে বেঁচে গিয়েছিল, কিন্তু তার চোখে এখন একটা অদ্ভুত অভিজ্ঞতার ছাপ। সে মাঝরাতে প্রায় ঘুম ভেঙে কেঁপে কেঁপে বলে ওঠে,
সে এখনো জ্বলেই আছে, তাকিয়ে আছে, কারো না কারোর জন্যে। কেউ যদি আবার চোখে চোখ রাখে।
রজতের মা পুকুর পাড়ে আর কাউকে যেতে দেন না, বিশেষ করে রাত ১২টার পর। পাড়ার লোকজনও সেই ঘটনা ভুলে যায়নি, কারণ প্রতিটা মাঝরাতে হাওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি ঠান্ডা নিঃশ্বাস বয়ে যায় সেই পুকুর থেকে। কেউ একজন তখনও জল থেকে খুঁজে ফেরে একটা উষ্ণ দেহ, এক জোড়া চোখ।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।